একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট উদযাপনটা যেন ভালোভাবে হয় এবং কোনো ধরনের যেন কোনো আইন শৃঙ্খলা কোনো ধরনের কোনো অবনতি না হয় এবং তারা যেন এই অনুষ্ঠানগুলি খুব ভালোভাবে করতে পারে, এই সম্বন্ধে আমরা এই সম্বন্ধে আপনাদেরও আমাদের একটা রিকোয়েস্ট আছে। সাধারণত যে একত্রিশে ডিসেম্বর যেটা থার্টি ফার্স্ট নাইট আমরা বলি, ওই সময় আমাদের অনেক সময় তো আমাদের ইয়াং জেনারেশনের ভিতরে বিশৃঙ্খলতা দেখা দেয়। এটার ক্ষেত্রে আপনারা যদি তাকে একটু আগে থেকে বুঝান যে এটা করাটা ঠিক না, এবং অনেক সময় তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পানি খায়, এগুলিও আপনারা একটু নিষেধ করতে পারেন। এটা কিন্তু আপনার এইবার আগে থেকে যদি একটুখানি উইকেন্ড কিনো তো কিন্তু এরা সাবধান হবে। থার্টি ফার্স্ট নাইটে যে আমাদের যে নর্মাল বারগুলি আছে এগুলি আমরা বন্ধ করি। ষোলোই ডিসেম্বরের মিটিংটা আমরা অনেক আগে করে ফেলি, ওইটা হলে মানে কনফাইন্ড যে এই রাস্তাঘাটে যেন কোনো ধরনের অসুবিধা না হয়, এটা বিশৃঙ্খলা না। আমরা ফানস পুরানোর জন্য নিষেধ করি যেন ফানস কেউ না উড়ায়। আমরা এই ভাইদেরও বলছি, তারাও সবাই রাজি হয়েছে যেন আতশবাজি ফানস এগুলির জন্য আমরা নিষেধ করি। যেহেতু আমাদের ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু এই আতশবাজি ফানস এগুলি কিন্তু কোনোটাই অ্যালাউ বিদেশি। আজকে আমরা আপনারা দেখবেন যে পেপারে আমরা এই আপনাদের কাছে অনুরোধ, এই বিজ্ঞপ্তিটা যেন ভালোভাবে প্রকাশ করে। কোন বিদেশি অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, কোন বিদেশিকেই অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। এটা আপনারা ভালোভাবে এই নিউজটা করবেন এবং এই যে আমাদের যে বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে আপনারা প্রচার করবেন। এই কতজন আছে স্ট্যাটিস্টিক্সটা আমাদের কাছে এখন নাই, যদি স্ট্যাটিস্টিক্সটা নাই, এটা যদি থাকতো তো আমি বলে দিতাম যে এতজন আছে। অনেক দেশেরই আছে, আমি কোন দেশের নাম মেনশন, বাট কোন দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব। এটা কোনো হঠাৎ না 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 এটা কোনো হঠাৎ করে সিদ্ধান্ত, এটা হঠাৎ করে সিদ্ধান্ত না না, আইন শৃঙ্খলার সাথে এটা কোনো জড়িত। আমরা প্রথমে আগে লিস্টটা পাই, পেয়ে তারপর আবার আমরা কত দিনের মধ্যে করবো এটা আপনাদের জানাবো। সীমান্ত পুরাই অ্যালার্ট। এই ওরা শুধু সিলেটে নয়, বেনাপোল এবং অন্যান্য বিষয়েও তারা কি করছে, এইটার কিন্তু প্রতিউত্তর আপনারাই সবচেয়ে বেশি দিতে পারেন। আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন, ওদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি করে, আপনারাই কিন্তু সবচেয়ে বেশি ভালোভাবে পারেন। এবং আমি আপনাদেরকে ধন্যবাদ দেই, আপনারা কিন্তু এটা প্রচারও করতেন। আপনারা এই জন্য আপনারা ধন্যবাদ পাওয়ার অভিযোগ, আপনারা সত্যি ঘটনাটা প্রচার করতেছেন। এইটার প্রচারটা আরো একটু বাড়ায় দিলে সবচেয়ে ভালো হয়। আর আমাদের যে ইংলিশ চ্যানেলের যেসব খবরগুলি হয় সেই সময় যদি একটু আপনারা একটু বেশি বলে দেন তাহলে সুবিধা হয় কি, বিদেশিরা তো অনেক সময় আমাকে বাংলাদেশে তো সবাই বাংলা তো বোঝে না, তারা বিদেশিরাও বুঝতে পারে। আপনাদের কাছে অনুরোধ, যেসব আপনারা ইংলিশ খবরটা বলেন বা ইংলিশে যেমন আপনাদের অনুষ্ঠানগুলিতে এগুলিতে আপনারা এই আমার মনে হয় সচিব আসছে না, আমি ক্যাবিনেটে এসে এখানে কিন্তু ক্যাবিনেটের সাথে তো উনি কোনো ক্যাবিনেটে আমার আমার কথা শেষ হইতে দেন, আপনি আপনার কথা আমার দিলে তো বলতে পারবো না। বোন, এখানে তো কোনো মিনিস্টার আসতেছে না যে ক্যাবিনেটে আলোচনা, স্টাফ আসতেছে, সচিব আসতেছে, সচিব পর্যায়ে আলোচনা। এটা আমরা যোগাযোগ মানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা কিন্তু করা হচ্ছে। আর প্লাস ধরেন যে যে ইসে আছে যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স এবং ওদের সিকিউরিটি ফোর্স, এইভাবে এরাও বলে মানে এদের সাথেও ই হয়, কিন্তু আমাদের এই যে এই এই জিনিসটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। বর্ডারে কোনো অবৈধ অনুপ্রবেশ কোথাও এবং কোনো সময় বরদাস্ত করা হবে না। এখানে কোনো নেতিবাচক মোড় দিবে না, কোনো ধরনের নেতিবাচক মোড় না। আর বর্ডারে ওরকম কোনো বড় ধরনের কোনো কিছু ঘটে নাই। ও কিছুদিন আগে মানে গত পরশু মনে হয় আমাদের একটা, ওইটা আপনার এই পেপারে লিখছেন, সে গরু আনতে গেছিল। আপনাকে আমি প্রত্যেকটা পেপারে দেখলাম কিছু সংখ্যক গরু আমাদের কিছু অধিক রয়ে গেছে। এছাড়াও কোনো ধরনের তো বর্ডার কোনো ইনসিডেন্ট হয়নি, মানে আমাদের বর্ডারে এই পর্যন্ত তো আসেনি। আর হ্যাঁ, ওরা ওদিক দিয়ে ই করছে, কি জানি বলে মিছিল টিছিল করছে, এটা তো বর্ডারেও পারে, যার তার দেশে মিছিল করার তো অধিকার তার আছে। শোনেন না, শোনেন, আপনার সাথে যদি আমার আমার বাসায় যে সময় আপনি আসতেছেন সেই সময় কিন্তু সম্পর্ক অটোমেটিক একটুখানি অন্যরকম, একটু ভালো হইতে থাকে না, এটাই তো স্বাভাবিক। এটা ক্ষেত্রে আমি আপনার অনুরোধ করবো, এই চার মাস যাবতে আপনি আমার এই এখান থেকে ঘুরে ফেরা করেন, আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয়। এখন আপনি তো দিকে আপনারা খালি ডেইলি আমার একটু প্রশ্ন করেন, আমি আজকে আপনাদের প্রশ্ন করলাম চার মাসে আগের এই চার মাসের আগের যে অবস্থা এর থেকে কি না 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 সচিবালয় না, আপনারা তো সব সচিবালয়ের খবর দেন না, তো আপনারা তো পুরো দেশের খবর রাখেন। হ্যাঁ, এই আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয়নি? না না, আমি ওই আপনার ওই প্রশ্নটা আগে উত্তর দিয়ে এলাম, তারপরে পুলিশের না না আপনি দেখে আমি জানতে চাচ্ছি, এটা আপনি কেন বলছেন? ভাই, আমরা শুনে সাংবাদিকতা দিয়ে কিন্তু পেশা শুরু করছি, মর্নিং নিউজের সাংবাদিক আমিও ছিলাম। এই কোন উপদেষ্টা কোন Facebook এ আমি জানি না, এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না, না কোনো স্পেসিফিক কারণ নেই। আমাদের দেশে অবৈধভাবে কাউকে থাকা থাকতে পারবে, এইটা হলো একদম উদ্দেশ্য।